বহু মানুষ এই দিনহাটার সুবৃহৎ আড়ম্বর দেখতে উপস্থিত হন, তাদের সবার কথা মাথায় রেখে এই রিল্যাক্সেশনটা আমরা দিচ্ছি। পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ ওই তো পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ, এই দুটো দিন ওয়ান ওয়ের মাধ্যমে করা হবে, বাইপাস দিয়ে হবে। আমাদের ট্রাফিক পুলিশ থাকবে এবং তারা যখন গাড়িগুলি ঢুকবে তাদেরকে রুট বুঝিয়ে দেবে যে কোন কোন জায়গা দিয়ে কী কীভাবে যাবে এবং কোন কোন জায়গায় দিয়ে যাবে না সেখানেও আমাদের ট্রাফিক পুলিশ থাকবে, তারাও সেটা বলে দেবে যে এদিক দিয়ে না গিয়ে ওই দিক দিয়ে যান। কিন্তু আমি আবার বলছি, দুদিন সাতাশ এবং আঠাশ এই দুটো দিনের জন্য রিল্যাক্সেশন থাকছে এবং দশটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত এই রিল্যাক্সেশন থাকছে। এবং এই রিল্যাক্সেশন শুধুমাত্র চার চাকার গাড়ির জন্য থাকছে, টোটো এবং বাইকের জন্য কিন্তু থাকছে না। ধন্যবাদ।